ঘাগার মিনি ওয়াটারফল, ঘাগার, এই ঘাগার ঝাড়খন্ড রাজ্যের ঘাগার, এটাই হচ্ছে ঝাড়খন্ড, স্বপ্নের ঝাড়খন্ড। এই যে কিভাবে জল পড়ছে, কত জল পড়ছে, জাস্ট দেখুন একবার। হ্যালো বন্ধুরা, আমি রামিজ, আর আজকে আপনাদেরকে দেখাবো আরেকটা নতুন ভিডিও। হ্যাঁ, আজকের ভিডিওতে থাকবে আমাদের মুর্শিদাবাদ থেকে জাস্ট দুই ঘন্টা জার্নি করে আপনাদেরকে মানে একটা ছুটি কিভাবে, একদিন ছুটি কিভাবে কাটাবেন আমাদের মুর্শিদাবাদ থেকে মাত্র দুই ঘন্টা জার্নি করে, সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে আমাদের বীরভূম বীরভূম থেকে জাস্ট এক ঘন্টা থেকে আপনারা কিভাবে আসবেন একটা হিডেন প্লেস, সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সমস্ত কিছু থাকবে, কতক্ষণ সময় লাগবে, কোথা থেকে আসবেন, কটা খরচা হবে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলে আপনাদেরকে দেখাই পুরো ভিডিওটা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুর্শিদাবাদ থেকে মাত্র আশি থেকে পঁচাশি কিলোমিটার, যা সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। আপনি মুর্শিদাবাদের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, যা সময় একটু কম বেশি হবে, কিন্তু মুর্শিদাবাদের থেকেও কাছে বীরভূম জেলা থেকে নলহাটি থেকে মাত্র চল্লিশ কিলোমিটার, রামপুরহাট থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার, যা সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা মতো। এই রাস্তাটা আসছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার মুরারই থেকে, আর এটা সোজা চলে যাচ্ছে ধুমকা, মানে সেই ঝাড়খন্ড, সেই ঝাড়খন্ড রাজ্যের যে ধুমকা আছে সেই ধুমকা। এখানে একটু দাঁড়িয়েছিলাম। আজকের ডেস্টিনেশন এটা না, তবে জায়গাটা সুন্দর লাগলো ওই জন্য দাঁড়ালাম। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। হিডেন প্লেস তো দেখাবো, তার সঙ্গে ঝাড়খন্ড এসেছি, পাহাড় দেখাবো না আপনাদেরকে তা কখনো হয়। একটা পাহাড় দেখলাম, জাস্ট দাঁড়ালাম, ভিউটা অনেক সুন্দর লাগলো, এইটা আপনাদেরকে দেখাবো। আর পাখির চোখেও আপনাদের পাহাড়টা দেখাবো। তো আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকেন, স্কিপ করবেন না কিন্তু, বারবার বলছি। পাহাড় দেখেন, এই যে কি বড় পাহাড়, আর আমাদেরকে অনেক কিন্তু ট্র্যাক করে ওপরে এখন উঠতে হবে। এই দেখেন জাস্ট ভিউটা উপর থেকে, চারিদিকে কিন্তু পাহাড় দেখা যায়। বাড়িঘর মানে ঘনবসতি খুব একটা কম, বাট চারিদিকে পাহাড় দেখা যায়। পাহাড়ে আমার একটা কাকা ছাগল নিয়ে এসেছিল, হাই করে দেন একবার। তো আমাদেরকে কিন্তু এখনো অনেক উঠতে হবে। যে দেখেন এই কত রাস্তা, আর পাথর দেখেন, জাস্ট একটু রেস্ট। ওই দেখেন সব বাড়ি ঘর গ্রামগুলো দেখুন জাস্ট সেখান থেকে। আর আমরা নর্মাল মাটি থেকে প্রায় এক দেড় কিলোমিটার উঠে আছি। আমার মানে আর কথা বলা মানে মুখ থেকে কথা বেরোচ্ছে না, এতটা উঠলাম উপরে। জাস্ট এই দেখুন ওই নিচে থেকে ক্যামেরাতে কতটা ঠিক বোঝাচ্ছে বলতে পারবো না, বাট এখানে আমার বন্ধু উঠছে, ওখানে আবার বসে গেল। আপনি যখন ঝাড়খন্ড ভ্রমণ করবেন তখন আপনার চোখে শুধু পড়বে অসংখ্য পাহাড় আর পাহাড়, যেগুলি দেখে আপনার পাহাড়ের প্রতি ভালোবাসার প্রেম জেগে উঠবে, আর তার প্রমাণ আমি নিজেই।
এখানে এখন আমরা সময় কাটিয়ে নিলাম, হ্যাঁ, আর আপনাদেরকে দেখালাম। এবার যেমন আমরা যেই ডেস্টিনেশনের জন্য এসেছিলাম, হিডেন প্লেস, সেই হিডেন প্লেসের উদ্দেশ্যে যাব। পাহাড়ে দাঁড়ালাম, কারণ ঝাড়খণ্ডে এসেছি, পাহাড়ে দাঁড়াবো না তা কখনো হয়। আর ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডকে তো বলা হয় পাহাড়ের রানী, ওই জন্য আমরা মানে খাস করে এই ঝাড় মানে পাহাড়ে দাঁড়ালাম আর আপনাদেরকে দেখালাম পুরো চারিদিকে মানে ভিউটা, যে যে গ্রাম্য পরিবেশটা। তো এখন আমরা নিচে যাব, নিচে আমাদের গাড়ি আছে। জায়গাগুলো দেখেন, জায়গাগুলো দেখেন একবার, মানে কতটা মানে রিস্ক নিয়ে আমরা উপরে উঠেছি। পাথরগুলো দেখেন, মানে পা যদি একটু পিছলে যায় বা স্লিপ করে যায় তবে কিন্তু আমাদের বিপদ হতে পারে। ওই জন্য আমাদেরকে খুব সাবধানের সহিত নামতে হচ্ছে। গ্রামের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে, মানে সেই হিডেন প্লেস যেটা আমাদের ডেস্টিনেশন। এখানে আসার অনেক রাস্তা আছে, বাট আমরা এটাই বেছে নিলাম, যেহেতু গ্রামের মধ্যে যে যাবো, ওইখানকার ডায়াবেটিস, এখানকার গ্রামের পরিবেশটা উপভোগ মানে দেখতে দেখতে যাবো আর কি, ভালো লাগবে। এই যে মাটির বাড়ি কত সুন্দরভাবে কিভাবে রং করা। ফাইনালি চলে এসেছি আমাদের ডেস্টিনেশন। কি জল ভাই, একবার জাস্ট দেখুন। এই যে এখান থেকে জলগুলো আসছে, সামনে কিন্তু বড় বড় পাহাড় আছে, সে পাহাড় থেকে জল আসছে, আর ওই জলগুলো এখান থেকে দেখেন তলিয়ে যাচ্ছে। আর কি সব টুরিস্ট দেখেন সব গোসল করছে। তা আমরাও চেষ্টা করবো গোসল করার, আর আপনাদেরকে অবশ্যই দেখাবো। না না কমপ্লিট হো গয়া।
नहीं नहीं अभी चलो।
হ্যাঁ, कैसा लग रहा है?
अच्छा ठीक है। कहाँ से आ रहे हैं आप लोग?
आप बंगाल से।
बंगाल से।
জাস্ট জল দেখুন, এই যে জাস্ট জল দেখুন কিভাবে পানিগুলো পড়ছে দেখেন। আমরা নিচে যাওয়ার চেষ্টা করবো আর আপনাদেরকে দেখাবো একবার। পথটা দেখেন কিভাবে আমাদের এই নিচে যেতে হবে, এই দেখেন এইভাবে পাথর দিয়ে নিচে যেতে হবে এইভাবে। ও ভাই, ও ভাই, দেখুন কিভাবে জল পড়ছে দেখুন। তো এটাই হচ্ছে ঝাড়খন্ড, স্বপ্নের ঝাড়খন্ড। একবার দেখুন এই যে কিভাবে জল পড়ছে, কত জল পড়ছে জাস্ট দেখুন একবার। ও ভাই, চারিদিকটা দেখুন, এখানে কিন্তু অনেক মানুষ আছে যারা গোসল স্নান করছে আর কি। জলের গতিটা একবার চেক করুন আপনারা, জাস্ট জলের গতিটা চেক করুন। আমি কখনো ভাবতে পারিনি মুর্শিদাবাদ থেকে জাস্ট দুই ঘন্টা দূরে ঝাড়খন্ড রাজ্যের এইরকম একটা হিডেন মিনি ওয়াটারফল আছে। এখানে এসে দেখি জায়গাটা এত সুন্দর, এত নিরিবিলি, যা আপনার মনকে শান্তি তৃপ্তি দিবে। এই ওয়াটারফলটা ঝাড়খন্ড রাজ্যের একদম পাহাড়ের সংলগ্ন আর গ্রামের মধ্যে। আমাদের ড্রেস এখন পুরোপুরি চেঞ্জ, আমরা এখন সাঁতার কাটবো, মানে ওয়াটারফলে নামবো। ও ভাই কেমন লাগছে? সেই সেই। ও ও ও ধর রে, চলে এলাম চলে এলাম চলে এলাম চলে গেলাম। অনেক স্রোত গাইস, অনেক স্রোত, সাবধানে সাবধান সাবধান।
এখানে যেখানে নেমেছিলাম প্রচণ্ড স্রোত, মানে যে কোনো সময় আমাদের বিপদ ঘটে যেতে পারে, ওই জন্য আমরা এখন জায়গা চেঞ্জ করব। বাট এখানে খাল নেই, মানে গর্ত নেই, তবে স্রোত অনেক। আর স্রোত থাকলেও পাথর যেহেতু, ওই জন্য রিস্ক নিচ্ছি না। যে এই যে দেখুন কি স্রোত। আর এই দাদাদের সব স্নান কমপ্লিট, কেমন লেগেছে?
খুব সুন্দর, নাইস নাইস।
সব দাদাগুলো সিউড়ি থেকে এসছে। দেখুন এই যে ও ঘাগার মিনি ওয়াটারফল, ঘাগার, এই ঘাগার ঝাড়খন্ড রাজ্যের ঘাগার মিনি ওয়াটারফল। পাহাড় থেকে পানি আসছে, সে পানিগুলো স্পিডের সঙ্গে পাথরের উপর দিয়ে, পাথরের বুক দিয়ে চিরে চলে আসছে সোজা একদম নিচে। যতটা মজা ততটা কিন্তু রিস্ক। আপনারা যখন আসবেন নিজের দায়িত্ব বজায় রেখে নিজের রিস্কটাকে মেনটেন করে আপনারা এখানে নামবেন, না হলে আপনি তলিয়ে যাবেন। অসুবিধা নেই, খাল নেই, কিন্তু যে তলিয়ে যাওয়ার জন্য পাথর যে আছে সে পাথরে ধাক্কা লেগে একটা বিপদ ঘটতে পারে, সেই জন্য আপনার একটু সাবধানে। পঁচাত্তর থেকে আশি কিলোমিটার এখান থেকে যেতে হবে মুর্শিদাবাদ, জাস্ট দুই ঘন্টা সময় লাগবে। একদিনের ছুটি অনেক ভালো কাটবে। আপনারা আসুন ফ্যামিলির সঙ্গে, ফ্রেন্ডের সঙ্গে, নিজে যদি প্রিয়তমা থাকে, ওয়াইফ থাকে, তাদেরকেও নিয়ে আসুন, অনেক এনজয় হবে। এখানে কিন্তু পার্কিংয়েরও আপনারা জায়গা পেয়ে নেবেন, আপনাদের গাড়ি টাড়ি পার্কিং পার্ক পার্কিং করতে পারবেন। ওই সাইডেও পার্কিংয়ের জায়গা আছে, পার্কিং করতে যেতে পারবেন। রিভারটা জাস্ট ভিউটা দেখুন, আর কতগুলো বড় বড় চট্টান, মানে পাথর যেগুলোকে বলে, ওইখান থেকে কিন্তু জলগুলো আসছে। এগুলো কিন্তু সব পাহাড়ের জল। হ্যাঁ, সামনে কিন্তু বড় বড় পাহাড় আছে, যেগুলো হয়তো ঝোপঝাড় কারণে দেখা যাচ্ছে না। ওইখান থেকে পাহাড় থেকে আসছে জলগুলো, জলগুলো তলিয়ে যাচ্ছে পাথরের বুক চিরে একদম সোজা সামনের দিকে। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগবে, যদি ভালো লাগে আপনারা আসবেন, ঘুরবেন। যেহেতু মনসুনের সিজন, ওই জন্য পথটা দেখেন। আর একটা কথা মনে রাখবেন, গন্তব্য যত সুন্দর পথটা কিন্তু তত কঠিন। তাই আপনারা সাবধানে আসবেন, সাবধানে ঘুরবেন, জীবনে এনজয় করবেন, কাজ করবেন, কর্ম করবেন, ভালো কাজ করবেন, বাস এটুকুই, জীবন সমাপ্তি। দেখেন ওই সামনে কিন্তু বড় বড় পাহাড়, আপনাদেরকে বললাম যে ওইখান থেকে ঝোপ মানে ঝাড়ের কারণে দেখা যাচ্ছে না। জাস্ট দেখুন ওই যে বড় বড় পাহাড় দেখা যায় সামনে, আর ওইখান থেকে জলটা যায় ওইখান দিয়ে সোজা ওই ঘাগার মিনি ওয়াটারফলে। আর দেখুন চারিদিকটা দেখুন, শুধু ফাঁকা আর ফাঁকা। আর আজকে ওয়েদারটাও মেঘলা হয়েছে, বাট বৃষ্টি হচ্ছে না। ভালোই হলো, আমাদের ঘোরা হলো, বৃষ্টি হলো না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, অবশ্যই একবার ভিজিট করুন, ভালো লাগবে। আর হ্যাঁ, নিজের দায়িত্ব বজায় রাখবেন, সাবধানে থাকবেন, সাবধানে আসবেন। অবশ্যই মুর্শিদাবাদ থেকে জাস্ট দুই ঘন্টা একদিনে ছুটি কাটাতে খুব ভালো লাগবে। তো আবার আসছি নেক্সট ভিডিওতে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন। Tata, bye bye.